আসসালামু আলাইকুম। iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা যাতে মধ্যপ্রাচ্যকে নতুন সংঘাতের দিকে না নিয়ে যায় সেজন্য তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করছে বলে জানিয়েছেন দেশের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে মতবিরোধের জেরে যে কোনো ধরনের সমঝোতা ভেস্তে যেতে পারে এমন আশঙ্কার মাঝে ওই মন্তব্য করেছেন তিনি। মিশর সফর শেষে দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান বলেন, ওমানে অনুষ্ঠেয় নিচু স্তরের পারমাণবিক আলোচনার পর যুক্তরাষ্ট্র এবং ইরানের শীর্ষ নেতৃত্বের মধ্যে সরাসরি বৈঠক হলে তা সহায়ক হবে। বৃহস্পতিবার তুরস্কের প্রেসিডেন্ট দপ্তরের প্রকাশিত বক্তব্যের লিখিত অনুলিপি এই তথ্য জানানো হয়। এরদোয়ান বলেন, উত্তেজনা বাড়াতে না দেওয়ার জন্য তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন এবং একই সঙ্গে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চলে আঙ্কারার কূটনৈতিক প্রভাব বিস্তার করেছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে মতবিরোধ এখনও কাটেনি। ওমানে দ্বিপাক্ষিক আলোচনায় তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকেও অন্তর্ভুক্ত করতে চায় ওয়াশিংটন। যদিও ইরান বলছে তারা কেবল পারমাণবিক কর্মসূচি নিয়েই আলোচনা করবে। এই অচল অবস্থার মধ্যে উভয় পক্ষই পাল্টাপাল্টি বিমান হামলার হুমকি দেওয়ায় পুরো মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আলোচনার পরিধি ও স্থান নিয়ে মতভেদের কারণে বৈঠকটি আদৌ হবে কিনা সেই বিষয়ে সন্দেহ তৈরি হয়েছে। এর ফলে ট্রাম্প ইরানের বিরুদ্ধে হামলা চালানোর জন্য যে হুমকি দিয়েছেন তা বাস্তবায়নের সম্ভাবনা উন্মুক্ত হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি উদ্বিগ্ন হওয়া উচিত কিনা এমন প্রশ্নের জবাবে এনবিসি নিউজকে ট্রাম্প বলেন, আমি বলবো তার অত্যন্ত উদ্বিগ্ন হওয়া উচিত, হ্যাঁ হওয়া উচিত। তিনি বলেন, তারা আমাদের সঙ্গে আলোচনা করছে, তবে তেহরান কী ধরনের আলোচনা করছে সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেননি মার্কিন এই প্রেসিডেন্ট। ট্রাম্পের বক্তব্যের পর যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তারা বলছেন, প্রাথমিকভাবে ইস্তাম্বুলে বৈঠকে সম্মত হলেও পরে আলোচনার স্থান মাস্কাটে স্থানান্তরের বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে। তবে আলোচনার এজেন্ডা নিয়ে কোনো সমঝোতায় পৌঁছানোর ইঙ্গিত পাওয়া যায়নি। জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্স বলছেন, উপসাগরীয় অঞ্চল সফরের সময় ইরান ঘিরে সংঘাত আরও বাড়তে পারে। তার আলোচনায় এমন আশঙ্কাই প্রাধান্য পেয়েছে। তিনি ইরানকে আগ্রাসন বন্ধ করে আলোচনায় বসার আহ্বান জানান এবং বলেন, উত্তেজনা কমাতে ও আঞ্চলিক স্থিতিশীলতার দিকে এগুতে জার্মানি সব ধরনের চেষ্টা চালাবে। দোহায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গতকাল ও আজ আমার সব আলোচনায় ইরানের সঙ্গে সংঘাত আরও বাড়তে পারে, এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এদিকে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলো আশঙ্কা করছে, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে তেহরানে তাদের ভূখণ্ডে থাকা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করতে পারে। অন্যদিকে চীন বলছে, শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে ইরানের বৈধ অধিকারকে তারা সমর্থন করে এবং বল প্রয়োগের হুমকি ও নিষেধাজ্ঞা আরোপের চাপের বিরোধিতা করে।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বেইজিংয়ে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী লিউ বিন বলেন, ইরানের পারমাণবিক ইস্যুর যথাযথ সমাধানে চীন কাজ চালিয়ে যাবে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য জুড়ে সামরিক শক্তি জোরদার করায় উত্তেজনা চরমে পৌঁছেছে। ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা নিয়ে আপনার মতামত কি? এই ভিডিওতে একটি লাইক দিন। অন্যদিকে জ্বালানি পাচারের অভিযোগে উপসাগরীয় জলসীমায় বিদেশি নাবিকসহ দুটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী। বিদেশি ওই দুই ট্যাঙ্কার জব্দ করা হয় বলে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে জানানো হয়। এতে বলা হয়, সকালের দিকে ইরানের সামরিক বাহিনী উপকূলীয় জলসীমায় জ্বালানি তেলবাহী দুটি ট্যাঙ্কার জব্দ করেছে। ওই দুই ট্যাঙ্কারে করে জ্বালানি পাচার করা হচ্ছিল বলে ইরানের সামরিক বাহিনী জানিয়েছে। তবে ট্যাঙ্কার দুটি কোন দেশের পতাকা বহন করছিল কিংবা নাবিকরা কোন দেশের, সেই বিষয়ে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া যায়নি। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমন ঘিরে ওই অঞ্চলে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যাপক উত্তেজনা চলছে, সেই সময় বিদেশি ট্যাঙ্কার জব্দের ঘটনা ঘটল। গত ডিসেম্বরের শেষের দিকে ইরানের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া ব্যাপক বিক্ষোভ পরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলন দমনে ইরানের শাসক গোষ্ঠী ব্যাপক বল প্রয়োগ করে। এতে বিক্ষোভে ৫,০০০-এর বেশি মানুষের প্রাণহানি ঘটেছে বলে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা দাবি করেছে। তেহরানের প্রাণঘাতী সরকার বিরোধী বিক্ষোভ দমন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক চুক্তি মেনে নেয়ার সতর্কবার্তা দেওয়ার পর ওয়াশিংটন ওই অঞ্চলে একটি নৌবহর পাঠিয়ে দিয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ইরানের বিপ্লবী গার্ড বাহিনী উপসাগরে ১০ লাখ লিটারের বেশি পাচার করা জ্বালানি বহনকারী দুটি ট্যাঙ্কার জব্দ করে। ট্যাঙ্কার দুটি ১৫ বিদেশি নাবিককে ইরানি বিচারিক কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় নিজ নাগরিকদের তাৎক্ষণিক ইরান ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র। দেশটির ভার্চুয়াল দূতাবাস এ আহ্বান জানিয়েছে। তারা বলছে, ইরানের নিরাপত্তা কড়াকড়ি বৃদ্ধি, সড়ক বন্ধ, গণপরিবহন চলাচলে বিঘ্ন এবং ইন্টারনেট বিচ্ছিন্ন রয়েছে। দেশটির সরকার মোবাইল, ল্যান্ডলাইন এবং জাতীয় ইন্টারনেট সেবা গ্রহণে বিধিনিষেধ আরোপ অব্যাহত রেখেছে। এছাড়া বিমান সংস্থাগুলো ইরানে ফ্লাইট স্থগিত বা বাতিল করেছে। এসব অবস্থা বিরাজমান থাকতে পারে সতর্কতা দিয়ে মার্কিন ভার্চুয়াল দূতাবাস তাদের নাগরিকদের বলছে, সম্ভব হলে বিকল্প উপায়ে যোগাযোগ করা এবং স্থলপথে ইরান থেকে আর্মেনিয়া অথবা তুরস্কে যেন তারা চলে যান। তাৎক্ষণিকভাবে দেশটি থেকে চলে যাওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্র বলছে, এই মুহূর্তে ইরান ছাড়ুন। ইরান ছাড়ার এমন পরিকল্পনা করুন যেটিতে মার্কিন সরকারের ওপর নির্ভরশীল হতে হবে না।
অল্প সময় সতর্কতার ভিত্তিতে ফ্লাইট বাতিল হতে পারে। তথ্যের জন্য আপনার বিমান সংস্থার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। যদি আপনি ইরান ছাড়তে না পারেন তাহলে অন্য কোনো নিরাপদ ভবনে চলে যান। সঙ্গে খাবার, পানি, ওষুধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র রাখুন। যেসব জায়গায় বিক্ষোভ বা আন্দোলন হচ্ছে সেসব জায়গায় এড়িয়ে চলতে নির্দেশনা দেওয়া হয়েছে মার্কিন নাগরিকদের। এছাড়া পরিচয় গোপন রাখা, দ্বৈত নাগরিকদের ইরানের পাসপোর্ট দিয়ে দেশ ত্যাগ করা, মোবাইল ফোনে পর্যাপ্ত চার্জ রাখা, স্থানীয় সংবাদ মাধ্যমের ওপর নজর রাখতে বলেছে তারা। দূতাবাস সতর্কতা দিয়ে বলছে, ইরান সরকার দ্বৈত নাগরিকদের ইরানি হিসেবেই বিবেচনা করে। ফলে কোনো দ্বৈত নাগরিক যদি মার্কিন পাসপোর্ট দেখিয়ে ইরান ছাড়ার চেষ্টা করে তাহলে তাদের দেশটির নিরাপত্তা বাহিনী যে কোনো কারণ দেখিয়ে আটক করতে পারে। যারা ইরান ছাড়তে চান তাদের নিজ দায়িত্বেই ইরান ছাড়তে বলেছে যুক্তরাষ্ট্র সরকার, কারণ এই মুহূর্তে তাদের নিরাপত্তার নিশ্চয়তা দেয়া সম্ভব না।